hypertension বা উচ্চ রক্তচাপ আক্রান্ত রোগীরা ঘরোয়া উপায়ে কীভাবে ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখবেন? প্রথমত বলি, নুনের পরিমাণ মাত্রা কন্ট্রোল করে খাবেন। যেমন সারাদিনে 2.5 গ্রাম লবণ নেবেন। বডি ওয়েট কমাতে হবে এবং আমাদের যে সেন্ট্রাল ওবেসিটি বা যে ভুঁড়ি আছে, বেলি ফ্যাট আছে, ওটা কমাতে হবে এবং রেগুলারলি ফ্রি হ্যান্ডেড 30 থেকে 60 মিনিট এক্সারসাইজ করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে। জানি স্ট্রেসফুল জীবন বা স্ট্রেস ফ্রি জীবন কারোরই নয়, তো চেষ্টা করতে হবে সেখান থেকে কম হলেও স্ট্রেস কমানোর জন্য। এবং যোগাব্যায়াম করুন, মেডিটেশন করুন, তার সাথে ডায়েটে কিছু চেঞ্জ করুন, রিফাইন্ড তেল কম খান এবং অল্প অল্প খাবার খাবেন, বেশি খাবার খাবেন না, অল্প অল্প খাবার খাবেন অনেক সময় ইন্টারভ্যাল দিয়ে, তাহলে আপনার প্রেশার কিন্তু অনেকটাই কমে যাবে। ঘরোয়া উপায়ে মেডিসিন তো খাবেনই, তার সাথে এটা কন্ট্রোল করলে আপনি কিন্তু আপনার হয়তো যে hypertension যে কমপ্লিকেশনগুলো তৈরি হতো সেখান থেকে আপনি অনেকটাই সুস্থ থাকবেন এবং হয়তো অনেক পরে আপনার কমপ্লিকেশনগুলো আসবে যদি আপনি এই লাইফস্টাইলগুলো মেনটেন করে চলেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।